আসসালামু আলাইকুম। আজকে আমার বার্থডে, এই উপলক্ষে আমার সহধর্মিণী ডাক্তার জান্নাতুন নাইমা এবং আমার ছোট ভাই মাসুম আল বুখারী, তার সহধর্মিণী মিম, আমার ছোট বোন শেগুফতা তিরমিজ এবং যিনি আমাকে জন্ম দিয়েছেন, যার কথা না বললেই নয়, আমার সবচেয়ে কাছের আমার আম্মু, সবার সহযোগিতায় আজকে একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং সেই প্রোগ্রামটিতে সবাই থাকতে পেরে খুবই আনন্দিত। শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার আব্বুকে, যিনি বিভিন্ন আমার বার্থডে প্রোগ্রামগুলোতে আমি যখন অ্যারেঞ্জ করতাম উনিও থাকতেন, তো তাকে মিস করছি। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমরা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারি বাকি জীবনটুকু, এবং সেই সাথে যাতে আমার পরবর্তী জীবন ভালো হয়, সবাই সেজন্য দোয়া করবেন। আমার পরিবারের সকলের কাছে আমি দোয়া চাই এবং দেশবাসীর কাছেও দোয়া চাই। সেই সাথে হচ্ছে আমি যেটা চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে বাকি জীবনটুকু ইসলামের পথে থেকে জীবনযাপন করার তৌফিক দান করুক। তো এই পর্যায়ে আমি আমার ছোট ভাইয়ের কাছে আমি শুনবো। আমার ছোট ভাই আমার এই দীর্ঘ পথ চলার সাথী, আমার 2 বছর পর থেকেই আমি তাকে পেয়েছি। তো আমি চাই সে আমার বার্থডে উপলক্ষে কিছু বলুক।
ধন্যবাদ আব্বাস আল্ কোরেশী ভাইকে। আজকে 22শে নভেম্বর 2024, 1992 সালের 22শে নভেম্বরে আমার বড় ভাই জন্মগ্রহণ করে, পৃথিবীর বুকে আগমন করে। এই উপলক্ষে আজকে এই দিনে আমরা ছোটোখাটো একটা পরিবারের সদস্যদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করছি। আজকেই আমাদের পুরো পরিবারের প্রত্যেকটা সদস্য এই অনুষ্ঠানে উপস্থিত আছে। এই বছর সবচেয়ে স্পেশাল হচ্ছে আমার সহধর্মিণী। সব পরিবার সমস্ত সদস্য একসাথে আমরা এরকম একটা অনুষ্ঠান করতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আল্লাহ পাক রব্বুল আলমের কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের সমস্ত পরিবার সদস্য সুস্থ স্বাভাবিক থাকা অবস্থায় আমরা এই অনুষ্ঠান যোগদান করতে পেরেছি। আব্বাস ভাইকে ধন্যবাদ। আমি আব্বাস ভাইকে বলবো যে নতুন বছর আগমন করছে আপনার জন্য। আপনি সামনের আগামী দিনগুলোকে সুন্দর সমৃদ্ধভাবে এবং ইসলামের পথে থেকে মানুষের সেবায় কাজে লেগে নিজেকে নিয়োজিত রাখবেন এবং বছরটি যেন সুন্দর সমৃদ্ধভাবে পার করেন সেদিকে সবসময় ফোকাস রাখবেন এবং সবসময় চিন্তা করবেন যেন নতুন বছর আসছে, এটা আপনার জীবন থেকে একটি বছর হারিয়ে গেল এবং নতুন বছর পদার্পণ হলো। নতুন বছর, পুরাতন বছরের যে দিনগুলোর শিক্ষা নেবেন, যেখান থেকে ভুল ত্রুটি ছিল, সামনের দিনগুলো আরও সুন্দরভাবে পার করবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আব্বাস কুরেশিকে।
ধন্যবাদ মাসুম আল বুখারী, আমার ছোট ভাই, কলিজার টুকরা ভাই। প্রত্যেক বছরই মোটামুটি আমার ছোট ভাইকে আমি কাছে পেয়েছি। এবছর অবশ্যই এক্সট্রাভাবে এডিশন হয়েছে তার সহধর্মিণী মিম। আমার গত বছরও জন্মদিন পালন করেছিলাম। গত বছর আমাদের যেটা মনে পড়ে যে আমরা আমাদের সাথে তুহিন চাচা ছিল, পারভেজ ছিল এবং সেই প্রোগ্রামটা আমাদের ঢাকার বাসায় করেছিলাম। এবছর তাদেরকে মিস করছি। তো এই পর্যায়ে আমার যে এই সব করার কারিগর আমার শ্যালক সহ আমার ওয়াইফ, তাদেরকে ধন্যবাদ এবং আমার ওয়াইফকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বলার মতো তেমন কিছুই নেই, অনেক দূর যাও, ভালো কিছু অবশ্যই অপেক্ষা করছে, এটা কিছুই না, সামান্য একটা উপলক্ষ মাত্র। এতটুকু মন থেকে অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, সবার জন্য শুভকামনা।
ধন্যবাদ। সংক্ষেপে, একেবারে সংক্ষেপে, আমার আম্মু আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, সেই আমার আম্মুর শুধু দোয়া চাই, আপনি কি আমার জন্য দোয়া করবেন সারা জীবন কিনা এটা জানতে চাই।
আমার কথা না ভিডিও। আর সারা জীবনের জন্য তোমার জন্য আমি দোয়া করি।
এবং আমি যদি কোনো অন্যায় করে থাকি সমস্ত গুনাহখাতা মাফ কিনা এই অনুষ্ঠানের মাধ্যমে, শুধু এতটুকু জানতে চাই, যেটা স্মৃতি হিসেবে থাকুক।
হ্যাঁ, মাফ করে দেওয়া হলো তোমাকে।
একটু একটু হতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমার কথা বলবে আমার ছোট বোন শেগুফতা তিরমিজ।
প্রথমে হচ্ছে ভাইকে happy birthday।
Thank you,
আর আগামী দিনগুলো আপনার অনেক সুন্দর যাক, ভালো যাক, এটাই আশা কামনা করি।
thank you so much. O admission candidate, সবাই ওর জন্য দোয়া করবেন। এ পর্যায়ে লাস্ট কথা বলবে আমাদের এই পরিবারের নতুন অতিথি মাসুমের সহধর্মিণী মিম।
ফার্স্টলি ধন্যবাদ ভাইয়াকে তার এত সুন্দর একটা সেলিব্রেশনে আমাদেরকেও ইনক্লুড করার জন্য। আর হ্যাপি বার্থডে ভাইয়া। আর future, আপনার ফিউচার আরো ব্রাইট হোক, আরো শাইন হোক উইথ ভাবি, definitely.
Thank you, thank you, thank you so much.
Thank you.
এ পর্যায়ে আমরা একটু কেক কাটবো এবং কেকটা হেল্প করো সবাই,
এখানে বসে।
এখানে না সামনে থেকে, এখানে থেকে নাকি? ওকে। তো এটা মাসুম, তুমি ভালো ভাবে ধরাবো নাকি আমি ধরাবো?
আপনি ধরেন, আপনি ই না, আজকের অনুষ্ঠানের মধ্যমণি না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি ভালো আছে?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাতাস।
Okay, thank you,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, my dear big brother, elder brother.
thank you brother, thank you so much. এ পর্যায়ে কেক কাটা হবে। আমার আম্মুকে আমি অনুরোধ করব আমার কেক কাটার সময় সর্বপ্রথম ছুরিটি হাতে নিয়ে তিনি আমার সাথে কাটবেন। ওকে, এখানে লেখা আছে অবশ্য happy birthday to my dear husband, সেই হিসাবে
ওই ক্যামেরাটা একটু এই সামনে আসলে ভালো হয়, কাটার আগে।
কাটার আগে।
শুধু একটু দেখাবো, একটু দেখাবো আর কি।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে কেক, সাথে মিষ্টি আছে। ওকে, আসো সবাই, সবাই ধরো ধরো ধরো। বিসমিল্লাহ। Happy birthday,
Happy birthday to you.
thank you, thank you.
Happy birthday to you.
Okay, আম্মু প্রথমে,
ইয়া করে দেন, নাহলে বের করে দেন।
আমি আম্মুর একটু খাওয়াই দিই প্রথমে। আপনার হাতেই দিই, আপনি খেয়ে নেন নাকি? আচ্ছা,
আমি একটু ভাইকে খাওয়াই দিই, যার জন্মদিন, যাকে উপলক্ষে অনুষ্ঠান।
নাও।
ধন্যবাদ আব্বাস আল্ কোরেশী ভাই আপনাকে।
Thank you, খুবই সুন্দর। আমি এখন সবাইকে খাওয়াই দিই।
কেকটা সুন্দর ছিল,
Thank you ছোট বোন।
পড়া লাগবে না।
একটু মাসুমটা খাওয়াইলে।
মিম মাসুম, সেই অবস্থা।
মিম মাসুম খেয়ে যাও।
হ্যাঁ, তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।